আজ আমরা আলোচনা করব আয়েশে সুলতান সম্পর্কে। আয়েশে সুলতান ছিলেন অটোমান সাম্রাজ্যের হাসেকি সুলতান। তিনি ছিলেন সুলতান চতুর্থ মুরাদের প্রথম হাসেকি এবং একমাত্র যার উপাধি নিশ্চিত। আয়েশে সুলতানের আসল নাম অজানা, যদিও ভেনিসীয় রাষ্ট্রদূতরা লিখেছিলেন যে তিনি গ্রিক বংশোদ্ভূত ছিলেন। রীতি অনুসারে তাকে অটোমান দাস ব্যবসার মাধ্যমে হারেমে আনা হয়েছিল। তিনি সম্ভবত 1627 সালের দিকে হারেমে প্রবেশ করেন এবং শীঘ্রই সুলতানের প্রিয় উপপত্নী হয়ে ওঠেন। এক পর্যায়ে তিনি মুরাদের হাসেকি সুলতান হয়ে ওঠেন। তিনি অবশ্যই সুলতানের সন্তান জন্ম দিয়েছিলেন, তবে চতুর্থ মুরাদের কতজন বা কোন সন্তান তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন তা জানা যায়নি। আয়েশে সুলতানের সাথে মুরাদের মা কোসেম সুলতানের খারাপ সম্পর্ক ছিল। 1633 সালের পর থেকে আয়েশে সুলতান দৈনিক 2000 অ্যাসপার করে পেতেন। তা তার পুরো রাজত্বকাল জুড়ে ছিল। সুলতান চতুর্থ মুরাদের মৃত্যুর পর তার অন্যান্য উপপত্নীদের মতো আয়েশেকেও তোপকাপি প্রাসাদ থেকে বিতাড়িত করে পুরাতন প্রাসাদে পাঠানো হয়। তার উপবৃত্তি পাওয়ার সর্বশেষ উল্লেখ ছিল 1679 থেকে 1680 সালে এবং সম্ভবত তিনি সেই সময়ই মারা গিয়েছিলেন।